বলতে চেয়েছিলাম, মোরগে যখন তা দেয়, যে ডিমটাকে তা দেওয়া হয়, যে ডিমটা তার বাহিরে থাকে ওই ডিমটা পচে যায়, ওটা থেকে বাচ্চা আসে না। আর যে ডিমগুলো মোরগের তায়ের ভিতরে থাকে, বুকের ভিতরে থাকে, ওই ডিমগুলা বাচ্চা ফুটে, অর্থাৎ তার দ্বারা ফল আসে। তেমনিভাবে ওয়াজ নসিহত বাড়িতে থেকে আপনারা শুনেন, যখন মজলিসের ভিতরে আসে বসবেন, একাগ্রতার সাথে শুনবেন, এটাতে আপনাদের অনেক ফায়দা হবে। বাড়িতে তো বিভিন্ন কাজ পুরো বছরই করেন, করতে থাকেন, দেখা যায় যে ওয়াজ শোনা হয় না। কালকে রাত্র অনেক দারুণ আলোচনা করছেন কামালউদ্দিন তাহেরি সাহেব, কয়জনই আমরা আবার শুনছি। ঘরে থাকলে এই সমস্যা, এই সমস্যা, এই কাজ ওই কাজ করতে করতে সময় চলে যায়, এই জন্য শোনা হয় না। এই জন্য মা বোনদেরকে বলবো, মাদ্রাসার প্যান্ডেলের ভিতরে এসে শুনলে ইনশাল্লাহ আপনাদের ফায়দা হবে। যাই হোক, আমি মূল আলোচনার বিষয়ে চলে যাচ্ছি। আল্লাহ তাআলা বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনজিলিন। আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিমের মধ্যে বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন, নিশ্চয় আমি আল্লাহ তাআলা কোরআনে কারীমকে নাজিল করেছি এই বরকতময় পূর্ণ রাত্র। ইন্না কুন্না মুনজিরিন, কোরআনে কারীম নাজিল করেছি যারা ভয় প্রদর্শন করার জন্য, আল্লাহ তাআলাকে ভয় করার জন্য এই কোরআনে কারীম নাজিল করলাম। এখন কথা হয়, আল্লাহ তাআলা কোরআনে কারীম নাজিল করেছেন আমাদের জন্য রহমত হিসাবে, কিন্তু বলা হলো ভয় প্রদর্শন করার জন্য। প্রথম প্রশ্ন হয়, আল্লাহ তাআলা কোরআনে কারীম নাজিল করছে আমরা জানি রমজান মাসে, কিন্তু এইখানে বলা হয় শবে বরাতের রজনীর রাত্রে আল্লাহ তাআলা কোরআনে কারীম নাজিল করেছেন। এটার একটি জবাব হলো, আল্লাহ তাআলা আরশে আজিম থেকে প্রথম আসমানে শবে বরাতের রাত্রি কোরআনে কারীম নাজিল করেছেন। প্রথম আসমান থেকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম 23 বছর যখন যা নবী মুহাম্মদের প্রয়োজন হয় তখন তা নাজিল করতেন। নাজিল করে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিতেন, ও নবী মুহাম্মদ, আপনার উপর যে কোরআনে কারীম নাজিল হইতেছে, যখন আপনার যা প্রয়োজন আমি আল্লাহ রাব্বুল আলামিন তখন আপনার উপর তা নাজিল করব। আপনার নিজের পক্ষ থেকে কোনো কথা উম্মতকে বলবেন না যতক্ষণ পর্যন্ত আমি আপনাকে না জানাবো।
বুঝে আসছে নবী মুহাম্মদ কখনো নিজের থেকে কিছু বলতেন না, যতক্ষণ পর্যন্ত আমার আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদকে না জানাতেন ততক্ষণ পর্যন্ত বলতেন না। এবার প্রশ্ন হয়, আল্লাহ তাআলা কেন আমাদের উপর কোরআনে কারীম নাযিল করলেন? আবার নাযিল করার পর বলা হয় ভয় প্রদর্শন করার জন্য আমাদের উপর কোরআনে কারীম নাযিল করলেন। এটা হুজুর কেমন কথা বললেন, আমরা কেন ভয় পাব? আল্লাহ তাআলা এই কোরআনে কারীমে এই অর্থের কারণে আল্লাহ তাআলা বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। মহান রব্বুল আলামিন বলেন, আমি তোমাদের কি কোরআনে কারীম যে নাজিল করলাম এটা ভয় প্রদর্শন করার জন্যই নাজিল করেছি। তোমাদের মধ্যে ভয় কি থাকবে তোমরা কি জানো? তোমাদের ভিতরে ভয় থাকবে এক যাররা যদি তুমি নেক আমল করো, আমার আল্লাহ তোমার এই প্রতিদান আখিরাতে তোমার ডান হাতে দান করবেন। পক্ষান্তরে যদি এক যাররা পরিমাণ গুনার কাজ করো, আমার আল্লাহ তার প্রতিদানও তোমাকে দান করবে, বাম হাতে তোমাকে আমলনামায় দান করবেন। এজন্য নেক কাজ করলেও তুমি প্রতিদান পাইবা, বদ কাজ করলে, গুনার কাজ করলেও প্রতিদান পাইবা। আমার আল্লাহ রাব্বুল আলামিন উভয় অবস্থায় তোমাকে দান করবে। এখন তোমার কাছে আমার আল্লাহ এই জন্যই তোমাকে বলা হয়েছে, ভীতু প্রদর্শন করার জন্যই আমি কোরআনে কারীম নাজিল করলাম। এখন আপনারা আপনাদের কাছে জেনে নেন, আপনি কি কোরআনে কারীম কি ভয় করবেন কি করবেন না? যদি ভয় করেন তাহলে আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দান করবেন, আর যদি আপনি ভয় না করেন আল্লাহ আপনাকে জাহান্নাম দান করবেন। জান্নাত কামাই করার জন্য আপনার আমলের উপর নির্ভর করবে, আপনার কর্মের উপর নির্ভর করবে। জাহান্নাম কামাই করার জন্য আপনার কর্মের উপর নির্ভর করবে। এখন আপনারাই আপনাদের নেক আমলগুলা করে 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 জান্নাত কামাই করে নিতে হবে। আপনারাই আপনারা গুনার কাজ ছেড়ে ছেড়ে আপনি নেক কাজ করে জান্নাত কামাই করে নিতে হবে। আর যদি না করেন তাহলে আমার আল্লাহর কিছু করার থাকবে না, আমার আল্লাহ আপনাকে সোজা জাহান্নাম দিয়ে দিবেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন সৃষ্টি করা হয়, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করার পর তাকে প্রশ্ন করা হয়, ও আদম, তোমাকে আগে সৃষ্টি করা হলো নাকি আমি নবী মুহাম্মদকে আগে সৃষ্টি করা হলো বলো? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমাকে আগে সৃষ্টি করা হয়। নবী মুহাম্মদ প্রশ্ন করে, বলো তোমাকে সৃষ্টি করার পর পশ্চিম আকাশে একটা তারকা দেখছ কি দেখো নাই? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, হ্যাঁ, আমি পশ্চিম আকাশে একটা জল জল করে তারকা দেখলাম। দেখার পর তোমার কাছে কি অনুভূতি হলো? আমার কাছে অনেক সুন্দর একটি তারকা মনে হলো। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে, ও আদম, তুমি যে পশ্চিম আকাশে একটি তারকা দেখছো, ওই তারকাটাই নবী মুহাম্মদ ছিলেন। এই জন্য আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যত নর এবং নারী দুনিয়ার জমিনে আসবে, সব নর এবং নারীর জন্য আমার আল্লাহ তাআলা দুইটা জিনিস রেখেছেন, একটা জান্নাত আর একটা জাহান্নাম। জান্নাতও আপনি কামাই করতে হবে, জাহান্নামও আপনি কামাই করতে হবে। যদি গুনাহ থেকে বেঁচে থাকেন আপনাকে আল্লাহ জান্নাত দান করবেন, আর যদি গুনাহ থেকে বেঁচে না থাকেন আমার আল্লাহ আপনাকে জাহান্নাম দান করবেন। এই হলো সর্বশেষ কথা আপনাদের কাছে আমি বলে যাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলিল্লাহ। ও দুনিয়ার মানুষ, তোমরা তো সর্বশেষ আমি নবীকে দেখবে না, যেহেতু নবীকে দেখবে না, কিন্তু নবী দুইটা জিনিস রেখে যায়, একটা হলো কোরআনে কারীম, আরেকটা হলো আমার নবীর রেখে যাওয়া দাঁত ভাঙ্গা সুন্নাত। যেই ব্যক্তি কোরআনে কারীমকে আঁকড়িয়ে রাখবে, তোমাকে জাহান্নামে যাইতে হবে না। যেই ব্যক্তি সুন্নতকে পাবন্দি করবা, তোমাকেও জাহান্নামে যাইতে হবে না। আদর করিয়া নবী মুহাম্মদ উম্মতে মুহাম্মদকে তৈরি করলেন, আর উম্মতে মুহাম্মদের জন্য দোয়া করেন। আম্মা জান আয়েশা বলেন, আমার সাথে একই বিছানায় একদিন নবী মুহাম্মদ শোয়া, নবী মুহাম্মদকে কিছুক্ষণ পরে দেখি আর আমার সাথে নাই।
নবী মুহাম্মদকে আমি তালাশ করতেছি, আমার কোন সতীনের ঘরে যা সে ঘর যাপন করতেছে কিনা আমি দেখতে চাই। নবী মুহাম্মদ কি আজকে আমার উপর জুলুম করলো কিনা। আম্মা জান আয়েশা বাহির হলেন আর প্রতিজন স্ত্রীর কাছে, বিবির কাছে যা খোঁজ নেয়, নবী মুহাম্মদ কই? সবাই এক বাক্যে বলে, নবী মুহাম্মদ আমাদের ঘরে আসে নাই। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা খোঁজ করতে করতে যাইয়া দেখে জান্নাতুল বাকিতে নবী মুহাম্মদ হাত দুইটা উপরের দিকে তাকাইয়া দিয়া আর আসমানের দিকে তাকাইয়া দোয়া করতেছে, আল্লাহ আমার উম্মত গুলাকে মাফ করে দাও, আমার উম্মতকে জান্নাত দিয়ে দাও। এই নবী মুহাম্মদ এত কষ্ট করে আমাদের জন্য দিন রেখে গেলেন, আমরা যদি দিন অনুযায়ী না চলি, বলেন কে চলবে? আপনাদের কাছেই আমার প্রশ্ন। আমি আর আপনি যদি দিন সম্পর্কে না মানি, দিনকে না পালন করি, এই দেশের হিন্দুরা দিন পালন করবে না, এই দেশের খ্রিস্টানরা দিন পালন করবে না, এই দেশের ইহুদিরা দিন পালন করবে না, এই দেশের বৌদ্ধরা দিন পালন করবে না। যদি দিন পালন করতে হয়, সুন্নত তরিকায় চলতে হয়, তাহলে নবী মুহাম্মদের উম্মতরাই সুন্নত তরিকায় চলবে। আমি বলতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু আমাদেরকে প্রেরণ করলেন, আর নবী মুহাম্মদকে যেহেতু আখির নবীর উম্মত বানালেন, আমরা এমন একজন নবী পেয়েছি যিনি সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবীন, যিনি সকল নবীদের সরদার, যিনি সকল নবীদের সরদার। আর উম্মতের মধ্যে আমরা হলাম সকল উম্মতদের সরদার। যেহেতু সকল নবীদের সরদার আমার নবী, আর যেহেতু সকল উম্মতদের সরদার হলাম আমরা আখেরি উম্মত, তাহলে আমরা হায়াত পাইলাম কম, আমাদের অল্প হায়াত, এই অল্প হায়াত তাহলে কিভাবে অন্যান্য উম্মতদের থেকে আমরা এগিয়ে যাব? অন্যান্য নবীর উম্মতরা 700 বছর হায়াত পাইলেন, 1000 বছর হায়াত পাইলেন, 2200 বছর হায়াত পাইলেন। বিশেষ করে আমরা 60 থেকে 70 বছর বয়সে দুনিয়ার থেকে চলে যাব, তাহলে আমাদের নেক আমল তো কম হওয়ার কথা। এই জন্য আল্লাহ তাআলা বিশেষ কিছু অফার রাখছেন। এক এক সময় এক একটা অফার দেওয়া হয়। এই অফারগুলা যখন আমি আর আপনি গ্রহণ করব, তাহলে আমরা আখিরি নবীর উম্মত হায়াত কম পর পরেও অন্য অন্য নবীর থেকে আমরা অনেক এগিয়ে যাব।
এজন্য আল্লাহ তাআলা অফার হিসেবে রেখেছেন লাইলাতুল বরাত। আল্লাহ তাআলা আমাদের জন্য অফার হিসাবে রেখেছেন লাইলাতুল কদর। এই সমস্ত রাত্রিগুলোতে যখন আমরা ইবাদত করব, 1000 বছরের চেয়ে অন্য অন্য উম্মতরা 1000 বছর যেই আমল করলে যেই সওয়াব পাইতো, আখেরি নবীর উম্মতরা এক রাত্রে আমল করলে তার থেকেও বেশি সওয়াব পাইবে। যেহেতু আগামী শুক্রবার দিবাগত রাত শবে বরাত, এই শবে বরাতে আমাকে আপনাকে কয়েকটা কাজ করতে হবে। আল্লাহ তাআলা বলেন, এক নাম্বার কাজ করবা, ওই রাত্রিতে তুমি সব সময় নফল ইবাদতে লিপ্ত থাকতে হবে। নফল ইবাদত বলতে কি বোঝায়? নফল ইবাদত বলতে নামাজ। তোমাকে সর্বোচ্চ ওই রাত্রিতে নামাজ পড়তে হবে। 2 রাকাত নফল নামাজ পড়বা, আবার লম্বা একটা দোয়া করবা, আবার 2 রাকাত নফল নামাজ পড়বা, আবার লম্বা একটা দোয়া করবা। তাহলে শবে বরাতের রাত্রের এক নাম্বার আমল হলো সারা রাত্রে আল্লাহ তাআলার দরবারে নামাজ পড়ে পড়ে দোয়া করা। এক নাম্বার হলো নামাজ, 2 নাম্বার হলো দোয়া। এই জন্য দুটোটাকে আমি একসাথে মিলে বলছি, কিছুক্ষণ নামাজ কিছুক্ষণ দোয়া, কিছুক্ষণ নামাজ আবার কিছুক্ষণ দোয়া। তাহলে আল্লাহ তাআলা তোমাকে ওই রাত্রের বরকত দান করবেন। 3 নাম্বার হলো, যখন তুমি না রাত্রে রোজা রাখলা, রাত্রে ইবাদত করলা, আর দিনের বেলায় তোমার কাজ হবে, দিনের বেলায় তোমার কাজ হবে, তুমি দিনের বেলায় রোজা রাখতে হবে। 3 নাম্বার আমল হলো দিনের বেলায় তুমি রোজা রাখবা, রাত্রে ইবাদত করছো, কুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা, রাত্রে বেলায় তুমি ইবাদত করছো, দিনের বেলায় তোমাকে রোজা রাখতে হবে। 3 নাম্বার আমল রোজা। যেই বান্দা দিনের বেলায় রোজা রাখবে, আল্লাহ তাআলা তাকে এক বছর নফল ইবাদত করার যে সওয়াব, ওই সওয়াব তার আমলনামায় দান করবেন। 4 নাম্বার হলো, আমরা যারা পুরুষ সম্প্রদায় আছি, যারা আমার আলোচনাটা শুনতেছেন, মসজিদের ইমামকে নিয়ে নয়, আপনার মা নাই বাবা নাই, আপনার আত্মীয় স্বজন অন্ধকার কবরে আছে, আপনি রাত্রে বেলায় যাইয়া কবর জিয়ারত করতে থাকেন, কবর জিয়ারত। আমরা তো এখন রসম করে নিয়েছি, মসজিদের ইমাম মসজিদের খতিব সাহেবকে নিয়ে কবরের পাশে দাঁড় করাইয়া দেই, আর দাঁড় করা দেইয়া বলি, আমার মা এবং বাবা এবং আত্মীয় স্বজন দুনিয়াতে নাই, হুজুর আমার মা এবং বাবার জন্য দোয়া করেন। দোয়া করার পর বদিল্লা হিসেবে 100 টাকা তার হাতে ধরাইয়া দেই, 200 টাকা ধরাইয়া দেই, যেই টাকাটা সম্পূর্ণ হারাম ওই টাকাটা তার হাতে ধরাইয়া দিলাম।
এই কাজ করা যাবে না। এই জন্য শবে বরাতের রাত্রে আপনার যেহেতু মা বাবা আত্মীয় স্বজন অন্ধকার কবরে আছে, এই জন্য আপনার মা বাবার কাছে কবরের পাশে যা আপনি পড়েন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওগো আম্মা জান, আপনারা অনেকেই আসছেন, আপনার সন্তানকে আপনি কোরআনের শিক্ষা দেন, আপনার সন্তান আপনার কবরের পাশে যায় পড়বে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সন্তান এই দোয়া করতে দেরি হবে, আমার আল্লাহ আপনাকে মাফ করতে দেরি করবেন না। এই জন্য আপনার সন্তানকে আপনি কোরআনের শিক্ষা দেন, আপনার সন্তানকে 4টি বছর এই মাদ্রাসায় শিক্ষা দেন, সুশিক্ষায় শিক্ষিত করেন। আপনার সন্তান কখনোই আর নাস্তিক হবে না, ইহুদি হবে না। এই জন্য এই মাদ্রাসায় 3টা বছর পড়ানোর পর আপনার সন্তানকে স্কুলে ভর্তি করায় দিবেন, আপনার সন্তানকে অন্য অন্য জায়গায় ভর্তি করায় দিবেন। কোনো আপনার প্রতি আমাদের কোনো দায়িত্ব নাই, আপনাদের প্রতি আমাদের কোনো আরাবদার নাই, কারণ আপনার সন্তান তো আপনার কবরের পাশে দাঁড়িয়ে পড়বে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা আমাদের সকলকেই কবুল করেন। 5 নম্বর হলো রাতের ইবাদতের আগে গোসল করা। আমরা ছোটবেলায় দেখতাম আমাদের দাদিরা আমাদেরকে নিয়ে যাইতেন, চল আজকে শবে বরাতের রাত্র, আজকে শবে কদরের রাত্র, এই রাত্রগুলাতে একটু গোসল করে নে। এশারের নামাজের পর সুন্দর করে গোসল করবেন, এটা মুস্তাহাব। এই গোসল করার পর আপনি আপনি ইবাদতে মশগুল হয়ে যাবেন। আবার একটু রিবেট দিতে আপনাদেরকে, আল্লাহ তাআলা যেহেতু শবে বরাতের রাত্র সামনে রাখছে, এই শবে বরাতের রাত্রে 5টা কাজ করবেন। 1 নাম্বার নফল নামাজ পড়বেন, বেশি বেশি নফল নামাজ পড়বেন। 2 নাম্বার ওই রাত্রে দোয়া করবেন। 3 নাম্বার কবর, আমরা যারা পুরুষরা আছি আমরা কবর জিয়ারত করে যাব, কবর জিয়ারত করব, মসজিদের ইমামকে নিয়ে নয়, নিজে যায় কবর জিয়ারত করব। 4 নাম্বার রাত্রে বেলাতে কোরআনে কারীমের তেলাওয়াত করব, বেশি বেশি কোরআনে কারীমের তেলাওয়াত করব। 5 নাম্বার হলো পরের দিন রোজা রাখবো। 6 নাম্বার হলো রাতে একটু গোসল করে নিব এবং উত্তম পোশাক পরিধান করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই 6টা কাজ শবে বরাতের রাত্রে করার মতো তৌফিক দান করেন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।